আচ্ছা, সংক্ষেপে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হলো মানে মুসলমান হতে মুসলমান হতে হলে মুসলমান হতে হলে কি করতে হবে? জান্নাতে যেতে হলে মুসলমান হতে হবে। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলেছেন, তোমরা মুসলমান না হয়ে আমার কাছে এসো না, ফিরে এসো না। জান্নাতে যেতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে। একটা সহজ হিসাবে জান্নাতে যেতে হলে কি করতে হবে আমাদেরকে? এক কথা বল, যেটা সহজ সহজ হিসাবে, হিসাব তো সবারই নিবে আল্লাহ পাক, হিসাব সবারই হবে। ইমানওয়ালা, ইমান না বাগার ইমান বেঈমানওয়ালা সবারই হিসাব হবে। যার ইমান আছে তার ন্যাক আমল বদ আমল দুইটা হিসাব হবে। যার ইমান নাই তার শুধু তার কোনো ন্যাক আমল নাই, তার শুধু বদ আমল হিসাব হবে। তার পাওনাদার যদি কোনো পাওনাদার থেকে থাকে ওটা ওটা রফা দফা করার জন্য। তো যারা মুসলিম, যাদের ইমান আছে, যারা মুসলমান দাবিদার, তাদের জন্য একেবারে সহজ হিসাবে আল্লাহুম্মা হাসিবনি হিসাবে ইয়াসিরা, আল্লাহ তুমি আমাকে হাসরের দিন ইয়ামুল হাসর তুমি আমার হিসাবটা সহজ করে দাও। এই দোয়াটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন নিজের জন্য। আমাদের কথা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া একবার করতেন, আমাদের দুনিয়া হাজারবার করা উচিত। সহজ হিসাবে সহজ হিসাবে যদি চাও, যদি কোনো যদি তোমরা যদি চাও সহজ হিসাবে আল্লাহুম্মা হাসিবনি হিসাবে ইয়াসিরা, আল্লাহ তোমার জন্য আমার জন্য হিসাবটা সহজ করে দাও, তাহলে কি করতে হবে আমাদেরকে? বেশি কিছু করার দরকার নেই। ইমানের উপর ইমান ইমান আনতে হবে সর্বপ্রথম, তাওহীদের উপর ইমান আনতে হবে, রিসালাতের উপর ইমান আনতে হবে। তাওহীদ কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে তাওহীদ। তাওহীদ কি? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস, এটা হচ্ছে তাওহীদ। তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, দুইটা দুই আয়াত দুইটা আয়াত প্লাস মাইনাস, এর মধ্যে মাত্র ষাটটা আয়াত, তা একেবারে ছোট, সবচেয়ে ছোট সূরা এটা। তাওহীদের তাওহীদ নিয়ে আল্লাহ পাক শুধুমাত্র তাওহীদের কথা বলা হয়েছে এখানে। আল্লাহ পাকের একত্ববাদের স্বীকৃতি দিয়ে কোরআন মাজিদে শুধুমাত্র এই একটা সূরা আয়াত নাযিল করেছে আল্লাহ পাক, তাও ছোট্ট ছোট সূরা। বাকি একশো তেরোটা সূরা, ছয় হাজার দুইশো বত্রিশটা আয়াত রিসালাত নিয়ে। রিসালাত তাওহীদ কি বুঝাতে পারলাম? রিসালাত কি? রিসালাত মানে বার্তা চিঠি বা রাসূল, রাসূল অর্থাৎ বার্তা চিঠি বা সংবাদ বহনকারী রাসূল। আর রিসালাত তো বার্তা চিঠি বা সংবাদ। বার্তা চিঠি মানে কি? বার্তা চিঠি বলতে কি বোঝায়? কোরআন মাজিদ, রাসূলের হাদিস। বার্তা চিঠি বলতে কি বোঝায়? কোরআন।